আমি ভাবতে পারিনি একটা ছোট পাখি আমার মনে এতটা জায়গা করে নেবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আবারও চলে আসলাম আমার বাজজিদের সঙ্গে বন্ডিং নিয়ে একটা নতুন কিউট মোমেন্ট শেয়ার করতে। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের কাছে টিপস চেয়েছিলাম যে কিভাবে আমি আমার বাজজিদের সঙ্গে বন্ডিং করতে পারি খুব দ্রুত সময়ে। তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর টিপস দিয়েছো। তো রনিত মাঝি নামে এক দাদা আমাকে অনেক সুন্দর একটা অ্যাডভাইস দিয়েছে। ধন্যবাদ জানাতে চাই সে দাদাকে, কারণ তার পরামর্শ অনুযায়ী কাজ করে আমার অনেকটা হেল্প হয়েছে। একটু একটু করে আমার বাজরি পাখিদের সঙ্গে আমার ভীষণ ভালো একটা বন্ডিং তৈরি হচ্ছে ধীরে ধীরে। আগে যেখানে পাখিগুলো আমাকে দেখলে, আমার হাত দেখলে পালিয়ে যেত, সেখানে তারা এখন আমার হাতের অপেক্ষায় থাকে। এই যে আমি খাঁচার মধ্যে আমার হাত রাখছি, আর এই যে দেখো তারা কতটা এনজয় করছে। আর হাত সরানোর পর আবার সেই জায়গাটাতে খুঁজে দেখছে যে আমার হাতটা কোথায় গেল। হাতটা খাঁচার উপর দিলেই এমনভাবে তাকিয়ে থাকে যেন কিছু বলতে চায়, কিছু বোঝাতে চায়। আর যদি হাতটা সরিয়ে নিই তাহলে তার মনটাও একদম খারাপ হয়ে যায়, একদম চুপ হয়ে যায় সে। একটা নরম শূন্যতা যেন ছড়িয়ে পড়ে আমাদের দুজনের মাঝে। আমাদের মধ্যে একটু একটু করে একটা বিশ্বাস তৈরি হচ্ছে। আমি জানি এটাই বন্ধুত্ব, একটা হাত আর একটা ডানার বন্ধুত্ব। এভাবেই একটু একটু করে আমাদের সম্পর্কটা গড়ে উঠুক। তোমাদের যাদের পেট বার্ডস আছে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে একটা আইডিয়া নিতে পারো যে তোমরা কিভাবে খুব দ্রুত বন্ডিং করতে পারো এসব পাখিদের সঙ্গে। আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই কিউট পাখিগুলোকে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে আমাকে জানাও তোমাদের পেট বার্ডসের গল্পগুলো। বা এটাও জানাতে পারো তোমরা আর পাখিদের নিয়ে কী কী টাইপসের ভিডিও চাও, আমাকে তোমরা সেটাও জানাতে পারো। আমি চেষ্টা করব আমি আমার পাখি দিয়ে আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই চ্যানেলে আমি আমার বার্ডস পাখিদের সঙ্গে কাটানো কিউট এবং ফানি মোমেন্টসগুলো শেয়ার করে থাকি। তোমাদের যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.